বসে পড়ো। হ্যাঁ হ্যাঁ দেখুন কাঁদছে কাঁদছে কাঁদছে, কেঁদে ফেলছে, বিরিয়ানি খাবে বলে।
মা তোমাকে দেবে, তোমাকে দেবে, দেবে।
এইটা তোমার, এই দেখো, এই যে দাঁড়া, ছো মারছিস কেন, ওখানে বস, তারপরে দেবো, দাঁড়াও। হ্যাঁ তো বন্ধুরা দেখুন রাত 10:40 হয়ে গেছে, আর আমাদের বাড়িতে চলে এসেছে স্টার বিরিয়ানি থেকে বিরিয়ানি। দেখুন একদম পুরো সিল প্যাক করা রয়েছে, এরম ভাবে সুন্দর করে গার্ডার করে সিল প্যাক করে দিয়েছে। তাহলে এটা একটু খুলি, দাঁড়ান। এই যে দেখুন, বাবা এর ফিতে কাটা হলো। এই যে কতটা রাইস দিয়েছে দেখুন, আর সাথে
স্যালাডও অনেকটাই দিয়েছে।
আবার স্যালাড আছে। আবার তাহলে যখন আমরা খেতে বসছি তখন আপনাদের সাথে দেখা হচ্ছে। শুধু বিরিয়ানির ঢাকনাটা খুলেছি বন্ধুরা, একটা জিনিস দেখুন,
গন্ধ বুঝতে পারিস কি করে কে জানে।
এ হচ্ছে সব থেকে বড় বিরিয়ানী লাভার, সব থেকে বড়। এই যে দেখুন, এখন আপনাদের এখানে বিরিয়ানির কৌটোর সামনে 10 থেকে 15 মিনিট পুরো দাঁড়িয়েই থাকবে। যতক্ষণ খাবো সবাই ওখানেই বসে থাকবে, দাঁড়িয়ে থাকবে, পিছন পিছন ঘুরবে। খাবি আর একটু বিরিয়ানি খাবি? খাবি আর একটু খাবি?
দে একটু।
মাংস দেবো? মাংস? ওমা ওকে একটু বিরিয়ানি দাও, ওকে এক প্লেট দাও।
আয় না,
যা মারাচ্ছে,
আসো।
এসো মারাচ্ছে, যা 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 মারাচ্ছে, যা, ওই যে বিরিয়ানি দেবে, যা।
আয় না, না যা।
দেখুন স্টিল পুরো দাঁড়িয়ে আছে, নড়বেও না চড়বেও না।
আর একটু দে, দে একটুখানি অল্প।
যা মারাচ্ছে, ওই যে মারাতে বিরিয়ানি। কি হ্যাংলা
একটু ওইদিকে যাও।
এ বন্ধু, তুই কি হ্যাংলা রে। দাঁড়া বিরিয়ানি দেবো, এনে মাংস, এই যে মাংস দেখ, খাবি না তো? এরপরে দিলে সত্যি সত্যি খাবি না তো? দাঁড়া তোকে দেবো না।
আবার গেছে, আবার গেছে, আবার গেছে। ও বাবা, পাটা ঝাড়া দিচ্ছে।
আসলি কেন? আসলি কেন? আসলি কেন? আসলি কেন? আসলি কেন? আসলি কেন? খেলা দেখুন।
সারা গা ঘুরিয়ে
আসো আসো
ওই রান্নাঘরের ভেতরে।
আসো আসো, এনে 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 এনে। এই তো ওই যে রাগ করে আবার চলে যাচ্ছে, দিনই বলে রাগ করে চলে যাচ্ছে। দেখুন এই যে কি হ্যাংলা বাবা, আর একটু খাবি?
রান্না করতে আবার যাবে দেখবি পিছন পিছন।
আর খাবে না। এগুলো চল আয় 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 আয়, দেবো, আয় আয় মাংস দেবো, আয় আয় আয়, আসবি তো?
ও ডাকিস না, খেতে
আর খাবে না। এই যে চেয়ারের তলায় বসে পড়লো, আর খাবে না। তোমাকে আবার একটু বাদেই দেবো বনু, কথা বলতে পারেন না তো, আমার বনু কথা বলতে পারেন না। না, এখন ওই পরীক্ষা করবে, নিরীক্ষা করবে, তারপরেই খাবে। এই যে
ওইটুকু দিয়েছিস, ওই রাগ হচ্ছে।
দূর, তোর খেতে হবে না, যা। দেখুন বন্ধুরা, এই যে বিরিয়ানি নিয়ে এসছে কাকা, এখানে সাজিয়ে নিয়েছি। আর এইখানে দেখুন কি কি আছে এই থালিতে। এই যে টক ডাল, এখানে হচ্ছে চিচিঙ্গা দিয়ে নারকেল দিয়ে সুন্দর করে ভেজেছে মা। আর এখানে হচ্ছে ইলিশ সর্ষে, আর এটা হচ্ছে ভেন্ডি দিয়ে বরবটি দিয়ে আলু দিয়ে তরকারি। তো এই থালিটা বেশি সুন্দর নাকি এই থালিটা? দুটোই একটু একবার দেখে নিন, দেখুন। আর এই যে খেতে বসে গেছে, আর আরেকজন এখানে পুরো রেডি।
কার কোনটা প্রিয়?
কার কোনটা প্রিয় কমেন্টে জানাবেন, যে এই থালি না এই থালি। আর এই যে এখানে একজন কখন খাবে, এত হ্যাংলা।
ওকে হ্যাংলা বলিস না বারবার।
হ্যাঁ সত্যি ও হ্যাংলা পুরো। এবনু হ্যাংলা বলেছি চলে যাচ্ছে। খেতে দিয়েছি ওকে, ওই খাবে পুরো। ওইখান থেকে ঘুরে এ দিচ্ছি না বলে কেঁদে ফেলছে। তোকে দিয়েছি এটা, বসে পড়ো। এই দেখো, এই যে দাঁড়া, ছো মারছিস কেন? ওখানে বস, তারপরে দেবো, দাঁড়াও। হ্যাঁ ভদ্র হবে নেবা, আর কিন্তু একটু চাইবি না। ওখানেই বসো, একটু বাদে দেবো আবার। এই যে অল্প একটুখানি লেগেছিল, সেইটাও পুরো চেটে চেটে খেয়ে নিল। কি অবস্থা!
এটা আবার একটু পুরো ভাই খাওয়ার সময় বন্ধ করে দেবো,
এই যে বিরিয়ানির থালা, আর পুরো লোভ সামলাতেই পারছে না। ও মা দেখো অবস্থা দেখো মা।
মা, মা, দিদি তোমাকে দিচ্ছে না, দিদি তোমাকে দিচ্ছে না।
ও মার দিকে তাকিয়ে আছে, ভাবছে যদি মাই তো দেয়, আমরা দিতে চাই না। মা ভাই ওরাই দেয়, আমি বকা দিই সবাইকে।
এই দে আমার নতুকে দে আগে, বকা দেবো দিদিকে এক্ষুনি, সোনা মেরে নেবে।
এ বাবা কেঁদে ফেলছে, কেঁদে ফেলছে রে, কেঁদে ফেলছে, বাচ্চা শিশু কেঁদে ফেললো।
দেবো দেবো দেবো।
তোমাকে দেবে, বন্ধুদের টাটা করে দাও এক হাত দিয়ে।
নিয়ে সর। দে।
খেতেই দিচ্ছে না।
ভাতটা নরম হয়ে গেছে।
বিরিয়ানিটা খাচ্ছি আমরা বন্ধুরা, খুব সুন্দর খেতে,
হুম,
পুরো অন্যরকম একটা টেস্ট।
একেবারে নরম নরম করে ফেলেছে,
এটা হচ্ছে স্টার বিরিয়ানি। এই যে
ডাল লাগবে না।
অত শুকনো করে খাও কেন তুমি?
আমাকে খেতে দেবে না।
তুই কি চিচিঙ্গা ভাজা খাবি?
না।
নুনকে দাও, নুনকে।
ছেলে আসুক, তোমার উঠতে হবে না, খেতে বসে।
এই তো নুন, এই যে সরে যাও, এখানে বসে পড়ো। হ্যাঁ, এখন আপনি যা বলবে তাই শুনবে। ও তাই তো, যা বলবে।
হুম।
বসে পড়তে বললে বসে পড়বে, শুয়ে পড়তে বললে শুয়ে পড়বে।
আমা
আমাকে কি করবো বলো, তুমি যা বলবা তাই।
একটু দিতে হবে, আর অনেকদিন বাদে বিরিয়ানি নিয়ে এসছে, ভালোবাসা। চোখে জল কেন?
উপরে নিচে চারিদিক তাকাচ্ছে, ভাবছে কখন দেব কখন দেব তোকে। দাঁড়া, ওখানে বসো। এই আগে ওখানে বস। এইটুকুই লাস্ট, ব্যাস শেষ সিন।